আমি আজকে এখানে ভালোবেসে কাজ করার জন্য তো আমার আমি এসে এরকম একটা কাজ পেয়েছি যেটা আমি কল্পনা করতে পারিনি আমার অনেক স্বপ্ন সিনেমাটা নিয়ে আর জানি না ভবিষ্যতে কিছু করতে পারবো কিনা তো সেক্ষেত্রে আপনাদের মাধ্যমে প্রচারের মধ্যে প্রচার প্রচারণের মাধ্যমেই সব কিছু তো সেক্ষেত্রে আপনাদের ভালোবাসা এবং আপনাদের প্রচার সেটা আমি আজকে আপনারা আমাদের এখানে আসছেন তার জন্য সত্যি খুবই খুশি হয়েছে আর খুবই এত ভালো লাগছে যে আপনারা আমাদের মাঝে আজকে এসে আসছেন আমাদের সিনেমা উদীয়মান সূর্য তো অনেক আগে থেকেই এই সিনেমার শুটিং শুরু হয়েছে এই সিনেমার শুটিং প্রায় যুগের মতো হয়ে গেছে আমাদের জেকর ভাইয়া শফিল আজম শফিক ভাইয়া হাল ছাড়েনি তো আমরা কুষ্টিয়াতে যখন শুটিং করেছি এই সিনেমাতে তখন পুরো শীতের সময় ছিল আমাকে আমাদের আমার ডিরেক্টর এবং আমার হিরো সাদমান সাবে আমাকে অনেক সাপোর্ট করেছে যার জন্য আমি ওখানে আন্তরিকতার সাথে কাজ করতে পেরেছি তো আজকে আমাদের এই সিনেমাটা যত দেরি হয়েছে যাই হয়েছে এখন আপনাদের মাধ্যমে মাধ্যমে আমাদের সিনেমাটা হচ্ছে আগা কিভাবে আগাবে সেটা হচ্ছে আপনাদের মাধ্যমে আমরা যত কষ্ট করেছি আমাদের কোনো কষ্ট লাগবে না যদি আপনাদের মাধ্যমে আমরা প্রচার প্রচারণার মাধ্যমে যদি আমাদের আমাদের সিনেমাটা ভালো কিছু হয় ভালো কিছু পাই দর্শকের কাছে পৌঁছায় তো আমি আমি নতুন হিসেবে আপনাদের মাঝে অনুরোধ করব। আমরা নতুন নতুনরা আসছি এখানে আমি আসছি এখানে ভালোবেসে কাজ করার জন্য তো আমার আমি এসে এরকম একটা কাজ পেয়েছি যেটা আমি কল্পনা করতে পারিনি কখনো ভাবতেও পারিনি আর জীবনে কখনো এরকম কাজ আমার ভাগ্য হবে কিনা সেটাও আমি জানি না তো আমি আসলে অনেক কষ্ট করেছি এই সিনেমাতেও আর অনেক স্বপ্ন আমার সিনেমাটা নিয়ে তো সেই ক্ষেত্রে আপনারা সাংবাদিক ভাইয়েরা প্রচারের মাধ্যমেই হয়তো আমার ভালো কিছু করতে পারেন আমার অনেক স্বপ্ন সিনেমাটা নিয়ে আর জানি না ভবিষ্যতে কিছু করতে পারবো কিনা তো সেক্ষেত্রে আপনাদের মাধ্যমে প্রচারের মধ্যে প্রচার প্রচারণার মাধ্যমেই সব কিছু তো সেক্ষেত্রে আপনাদের ভালোবাসা এবং আপনাদের প্রচার সেটা আমি আমি একজন শিল্পী হিসেবে আমি একজন নবাগত অভিনেত্রী হিসেবে আপনাদের কাছে কামনা করছি যেন আমাদের সিনেমাটা এগিয়ে যায় দর্শক যেন দেখে তো আপনারা ইচ্ছে করলে আমাদের সিনেমাটা অনেক দূর এগিয়ে নিতে পারবেন সেটা আমি শুধু আমাদের সাংবাদিকদের ভাইয়াদের দৃষ্টি আকর্ষণ করে বলছি তা আপনাদের ভালোবাসায় আমরা অনেকদিন আগাতে পারবো এবং আপনারা যদি আমাদের সাপোর্ট করেন তো ইনশাআল্লাহ আমাদের সিনেমাটা অনেক দূর এগিয়ে যাবে আমি আশাবাদী আমি আমার সিনেমার সাফল্যতা কামনা করছি আমার ডিরেক্টর ভাইয়া ওনাকে ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ আমাকে এরকম একটা সিনেমাতে সুযোগ দেওয়ার জন্য তো সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা দোয়া করবেন সবাই আমার জন্য এবং অবশ্যই আপনারা আমাকে এবং আমাদের উদীয়মন সিনেমাকে সাপোর্ট করবেন